সব থেকে বরফের উঁচু এটা। গাইস আমরা তো আজকে বেরোবো, সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজছে ছটা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তুই কদিনে ভালো করে দেখতেই পাইনি আমরা কাঞ্চনজঙ্ঘা। আমাদের হোটেলের রুম থেকে একদম সুন্দর দেখা যাচ্ছে। দাঁড়াও, এদিকে তো আসছে না, ফোকাস হচ্ছে না, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই যে দেখো কাঞ্চনজঙ্ঘা, কি সুন্দর লাগছে একদম। অনেক তাড়াতাড়ি বেরিয়েছে, আধা ঘন্টা ধরে এভাবেই আছে, খুব সুন্দর আছে। দেখো কি সুন্দর কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাচ্ছ, ওই যে।
আঙুল তোমাকে আর বাড়াতে হবে না, সবাই।
হ্যাঁ, তোমার দাদাভাই বলছে তোমাকে আর আঙুল বাড়িয়ে দেখাতে হবে, এটা সবাই দেখতে পাচ্ছে। দেখো কি সুন্দর বরফগুলো, একদম দারুণ লাগছে।
এই তুমি বুট পরবে না নাকি?
আসতে তো চলো, আমাদের দেখো সমস্ত ব্যাগপত্র গোছানো হয়ে গেছে।
এই তো
বাই বাই দার্জিলিং, দার্জিলিংকে তো বাই বাই করেছি, এবার বাই বাই সিকিম গ্যাংটক। এক্ষুনি গাড়িতে উঠবো, ব্যাস এখানেই সমাপ্তি হচ্ছে বেড়ানোর।
মুড়ি জায়গাটা বার করো।
চলো এবার বেরিয়ে পড়ি, জুতোটা পরতে বাকি আছে, সবাই ওরা জুতো পরে নিয়েছে, আমি শুধু জুতোটা পরবো। চলো।
এই যে সেই আবারও একই রকমভাবে আমাদেরকে গাড়িতে টিফিন দিয়ে দিয়েছে, জ্যাম দিয়ে পাউরুটি আর ডিম সেদ্ধ। আজকে একদমই হালকা টিফিন। তারপরে সোজা যেয়ে শিলিগুড়িতে ওখানে ভাত খাওয়া হবে। তো ব্যাগেতে কিছু মুড়িও ছিল, সেটাও খাওয়া হবে। রাস্তায় আমরা কিছু কিনে খাবো। তো চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা যেহেতু পথ, আমরা পৌঁছে যাব, বাট মাঝখানে আরেকটু কিছু খেতে হবে, না হলে হবে না আর কি। তো দেখো এই যে গাড়িতে সবাই মিলে যাচ্ছি। এবারে গাড়িতে অন্য লোকেরা আছে, আগের বারে যারা যারা ছিল তারা কেউ নেই। তো তারপরে দেখো আমরা এই যে পাহাড়ি ধাপ চাষ দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল ধাপ চাষ এদিকটা দিয়ে আসার ফলে। দেখতে পাচ্ছ তোমরা ধাপ চাষ হয়েছে খুব সুন্দরভাবে। তো সেটাকে আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর যেহেতু বেশ কয়েকদিন ধরে ঘোরাঘুরি করেছি, সেই কারণে ভিডিও করার একদম ইচ্ছা ছিল না, তবুও ছোট ছোট ক্লিপিং তোমাদের সামনে তুলে ধরছি।
তো বন্ধুরা দেখো আমরা শিলিগুড়িতে নেমে গেছি, নেমে আর এখানে বাস স্ট্যান্ডে এখানে বসে আছি, যেখানে বাস স্ট্যান্ড হয়, যেখানে বাস সব দাঁড়ায়, এদিকে চারিদিকে বাস আছে আর সুন্দর একটা বসার জায়গা আছে, এখানে বসেছি। একটু পরে খেতে যাবো, হাত মুখ হাতে জল দিয়ে বসেছি, একটু পরে খেতে যাবো, ভাত খাওয়ার কথা বলছি। ঠিক আছে চলো।
আসলে ওরা ভাই বোনের গাড়িতে আস্তে আস্তে এত পরিমাণে ফাস্টফুড খেয়েছে, গাড়িতে চিপস কুরকুরে এটা ওটা, তো যাই কারণে কোন কী খাবার খাবো বলছে সেটা বুঝতেই পারছি না। তো তারপর দেখো দুপুরে লাঞ্চে ছিল মাটন ভাত সবজি।
এর
পর একেবারে বাড়িতে ফিরে ভিডিও করছি। তো স্নান টান করে ফ্রেশ হয়ে একটুখানি রেস্টও নিয়েছিলাম। তারপরে যেহেতু সবাইকে যেই জিনিসপত্রগুলো কেনাকাটা করেছি সেগুলো সবাইকে দিয়ে দিতে হবে, তো ভাবলাম যে তোমাদের সাথে আগে শেয়ার করে দিই চলো, নাহলে কাকে কোনটা দিয়ে ফেলবো তার ঠিক নেই। তো দেখো সেই কারণে এগুলো নিয়ে বসে পড়েছে। ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করছি ছাতা, যেই ছাতাটা অনেক কাজে লেগেছে দার্জিলিংয়ে। ব্যাগে করে দুটো ছাতা নিয়ে গেছিলাম, বাট সেইগুলো তো ব্যবহার করতেই হয়নি, এই ছাতাটা কিনে নিয়েছিলাম। তো যেদিনকে বৃষ্টি হচ্ছিলো সেদিনকে তো ব্যাগ থেকে বাড়ির থেকে ছাতাগুলো নিয়ে যাইনি, তো এই কারণে ছাতাটা কিনতে হয়েছিল। আর ভালোই হয়েছে, দার্জিলিং একটা স্মৃতি হিসাবে ছাতাও কিনে নিয়ে এসেছি। নাহলে কি আর ছাতাটা কেনা হতো বলো, মনে হতো যে ব্যাগে ছাতা আছে, থাক থাক কিনবো না।
ভালোই হয়েছে।
ছাতাটা কিনে ফেলেছিলাম, একটা স্মৃতি তবু থাকবে আমাদের কাছে, ছাতা, দার্জিলিংয়ের ছাতা। তো যাই হোক, তারপরে দেখো এই যে এসে গেছে আমার মাম্মা, ফোন নিয়ে টানাটানি করছে, কার্টুন দেখবো বলে বায়না করছে। দাঁড়া ওকে একটু আমার ফোনটা চালিয়ে দিই, আমি তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের ফোনে ভিডিও করি সেই কারণে ও এই ফোনটাতেই নেবে। এত দুষ্টুমি করে না।
তো দাঁড়া, ওকে আগে বসিয়ে দিই, তারপরে আমি সমস্ত জামা কাপড়গুলো বের করছি, তারপরে একে একে দেখাচ্ছি।
আর বাড়ি ফিরে আমার মেয়ে একটা লম্বা ঘুম দিয়েছে বন্ধুরা, সেই ঘুমের কারণে ওর ফুল এনার্জি আবার এসে গেছে। আর এমনিতেও আমাদেরকে গাড়ির মধ্যে বসে বসে ও সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি, যার কারণে ওর কোনো কিছু অসুবিধা হয়নি।
লাগছে মামা।
আর সারা দার্জিলিং গ্যাংটক তো আমাদের কোলে চেপেই ঘুরেছে, যেই কারণে ওর তো কোনো কিছু অসুবিধা হয়নি, ও একদম ফুল এনার্জি নিয়ে ঘুরছে। কষ্ট হয়েছে শুধু আমার আর তোমাদের দাদাভাইয়ের বেশি, বাবিনের তো হয়েইছে, ও বেচারা একা একা হেঁটেছে, মাঝে মাঝে আমাদেরকে হেল্পও করেছে, ট্রলি নিয়েছে, বোনকেও মাঝে মাঝে এক দুবার কোলে নিয়েছে।
আমাদের
শরীর তো ভীষণভাবেই ক্লান্ত, কবে যে টায়ার্ডনেস কাটবে জানি না, কিন্তু সবাইকে যেহেতু যা যা এনেছি সবাইকে দিয়ে দিতে হবে, সেই কারণে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। না দেখিয়ে দিলে কাকে কোনটা দিয়ে ফেলবো তার তো ঠিক নেই, দেখাতেই পারবো না। তো সবার কাছে সব জিনিসটা আমার কাছে থাকবে না, এটাই হলো মেন কারণ। সেই জন্য এসেই স্নান টান করে রেস্ট না নিয়েই আগে ভিডিও করে নিচ্ছি। তো দেখো অনেকগুলোই সোয়েটার নেওয়া হয়েছে, তোমরা দেখতে থাকো। তো তারপরে বলছি কাকে কোনটা দিচ্ছি। আর আমার মেয়ে মাঝে মাঝে এখনও ডিস্টার্ব করেই যাচ্ছে, সেই জন্য মাঝে মাঝে আমি রেগে যাচ্ছি, ভিডিও স্কিপ করে করে আমাকে ভিডিওটা বানাতে হয়েছে, খুব ঝামেলা করেছে জানো তো সেদিন। তো দেখো সোয়েটারগুলো কালারগুলো দেখো, তোমরা কালারগুলো দেখে বলো, কালারগুলো প্রত্যেকটা একদম দারুণ দারুণ চয়েস করেছি না। তো এটা একটা আছে কুর্তি সোয়েটার, এই সোয়েটারটা নিয়েছি আমি সীমার জন্য। এরকম সোয়েটার আমার একটাও নেই, আর আমার নেওয়ার ইচ্ছাও ছিল, বাট সেদিনকে না কালারগুলো অ্যাভেলেবেল ছিল না, তো আমার আর নেওয়া হয়নি তারপরে। তো যাক, পরে কেউ গেলে তখন নিয়ে আসবে এখন। আর এই যে এই সোয়েটারটা নিয়েছি আমার মেজো বোনের জন্য, এরকমই সেম একটা নিয়েছি আমার ননদের জন্য। দেখো এই যে সোয়েটারগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে, তো আশা করি ওদেরকে পরলেও ভালো লাগবে। আমিও নিয়েছি, আমারগুলোও দেখাচ্ছি একে একে। আর যেই টুপিগুলো নিয়ে আসা হয়েছে, এই টুপিগুলো দুটো ভাগ্নির আছে, দুটো আমার মেয়ের একটা আছে, আমার একটা আছে, তারপরে আমাদের পাশের বাড়ির একটা নাতনি হয়, যার কয়েকদিন আগে মুখে ভাত হলো না, সেই ব্লগে তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম।
ওই যে
তো সেই তার নাম হচ্ছে অয়ন্তী, অয়ন্তীর জন্য আছে একটা, আরোহীর জন্য আছে, আরোহীকে তোমরা খুব ভালো করেই চেনো, আরোহীর জন্য আছে। সবার জন্য ভাগে ভাগে নিয়ে এসেছি, আমার বোনপোর জন্য একটা নিয়ে এসেছি, এরকমভাবে ভাগে ভাগে নিয়ে এসেছি। তারপরে তোমাদের দাদা ভাইয়ের যে হেড স্যার আছে তার জন্য একটা হাফ সোয়েটার, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা হাফ সোয়েটার নিয়েছি। এরকমভাবে নিয়েছি যাতে পরে স্কুল ফুল যেতে পারে ও পরে। তো যেহেতু আমাদের একটু বেশি এসব লাগে, সোয়েটার বলো, সোয়েটার বা যে কোনো জামা প্যান্ট সবসময় তো লাগে, যেহেতু সবসময় বাইরে বাইরে বেরোতে হয়, তো এই কারণে তো এগুলো তো একটু লাগে, আমাদের বাড়ির জন্যই বেশি করে নিয়েছি। তারপর সবার জন্য একটা একটা করে নিয়েছি, মানে সবাইকে ভাগ করে করে দিয়ে দেবো। মাফলারও নিয়েছি আমার জন্য, তো এই আর কি। তো এবার বলি, এই লাগেজগুলো এত ভারী হয়েছিল বন্ধুরা, কি বলবো, এক তো শরীরে ভীষণ ক্লান্ত, মানে ভীষণ টায়ার্ড। তোমাদের দাদাভাই তো বকাবকি করেছে রীতিমতো যে হ্যাঁ এত কিছু কেনাকাটা করেছো, তবু আমার আমি মনে হয় সবথেকে কম কেনাকাটা করেছি, আমার থেকেও লোকেরা বেশি, অনেক বেশি বেশি কেনাকাটা করেছে জানো তো। তো আমার যেহেতু বাচ্চা আছে সে কারণে আর রাখার জায়গা নেই, তবু একটা এক্সট্রা ব্যাগ কেনা হয়েছে। তো এই সোয়েটারগুলো কেমন হয়েছে বলো? এই সোয়েটারগুলো আমার জন্য নিয়েছি, আর পিঙ্কটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। তো এরকম আমার মায়ের মেয়ে, ওই জ্যাকেটটা তো আমার মেয়ের জন্য, আর এরকমই আমার মায়ের জন্য একটা সোয়েটার নিয়েছি।
আর চাদরটা একটা বাড়ির জন্য আমার জন্য নিয়ে এসেছি। তো এই আর কি। হ্যাঁ, যেটা বলছিলাম, এত কষ্ট হয়েছে বন্ধুরা এই লাগেজগুলো বয়ে বয়ে নিয়ে আসতে ভীষণ কষ্ট হয়েছে। তো আমি তোমাদের সকলকে একটা কথাই বলবো, তোমরা যখন কোনোভাবে দার্জিলিং বা গ্যাংটক ঘুরতে যাবে তখন বেশি না সোয়েটার চাদরটা বেশি নেবে না, এমনি অন্য জামা কাপড় নেবে, হালকা জামা কাপড় নেবে, যেহেতু ওখানে সোয়েটার কিনে তোমরা পরতে পারবে আর খুব একটা বেশি দামও নয়, যেই কারণে বাড়ি থেকে বয়ে বয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আমি যেমন বাড়ি থেকে এক গাদা নিয়ে গিয়েছিলাম, দিয়ে বাড়ির জামা কাপড় বইতে হয়েছে, প্লাস এরকম কেনা জামা কাপড় বইতে হয়েছে, বইয়ের তো নিয়ে আসতে হয়েছে বলো, ভীষণ কষ্ট হয়েছে। তো আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো, তোমরা বাড়ি থেকে এক গাদা জামা কাপড় নিয়ে একেবারেই যাবে না, শুধুমাত্র পরার জন্য জামা কাপড় নিয়ে যাবে, যাতে বাড়ি ওইখানে গিয়ে পরতে পারো, ভেতরে তারপরে ভেতরে জামা কাপড়গুলো পরতে পারো, আর বাইরে সোয়েটার ওখানে কিনে পরতে পারবে, এমন কিছু দাম না। তো এটাই বলবো, তাহলে তোমাদের নিয়ে আসতে সুবিধা হয় আর কি, যেগুলো তোমরা কেনাকাটা করবে সেগুলো তোমাদেরকে নিয়ে আসতে তোমরা পারবে ভালোভাবে। আর আমাদের তো বাচ্চা আছে, বাচ্চা নিয়ে তো আমাদের হাঁটার প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, চলো আমাদের এই জিনিসগুলো কেমন লাগছে বলো। দার্জিলিং থেকে যেই প্রত্যেকটা জিনিসপত্র কেনাকাটা করেছি, সিকিম থেকে দু একটা জিনিস নিয়েছি, কোনটা নিয়েছি আর খেয়ালও নেই। হ্যাঁ, সিকিম লেখাগুলো কানেতে বাঁধার ওই ছেলের জন্য নিয়েছি, তো ওইগুলো কেমন হয়েছে বলো। এরকম নিয়েছি টুকিটাকি কটা জিনিস সিকিম থেকে নিয়েছি, আর বেশিরভাগ কেনাকাটা করেছি কিন্তু আমি দার্জিলিং থেকে। সব কটা জিনিস কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা দেখে চলে গেলে হবে না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। গাইস, আমি অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও পোস্ট করছি কিন্তু সেভাবে সাবস্ক্রাইবার বাড়ছে না, তোমরা প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, কেউ ভিডিওটা দেখে চলে যেও না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমিও চেষ্টা করবো তোমাদের সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখা। ও আর একটা জিনিস তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম, এই যে আমি বাড়ির থেকে চুড়িদারগুলো নিয়ে গেছিলাম, এক ফোঁটাও কাজে লাগেনি। এগুলো নিয়ে যাওয়া মানে বেকার, যারা চুড়িদার টুড়িদার পরবে না তারা একেবারেই নিয়ে যাবে না, কারণ ওইগুলো তুমি ভুলেও পরতে পারবে না, কারণ ওখানে ভীষণ ঠান্ডা, আর চুড়িদারগুলো তো একটু হালকা পাতলাই হয়, যেই কারণে তুমি পরে থাকতে পারবে না। যেইবার নিয়ে যাও একদমই নিয়ে যাবে না, ভুল। তো দার্জিলিং থেকে চা নিয়ে এসেছি, চাটাও বলা হয়নি, চা নিয়ে এসেছি, বেশ অনেকটা পরিমাণে চা নিয়ে এসেছি। আর আরও কয়েকটা টুকিটাকি জিনিস কেনা হয়েছে, সেগুলো আমার হাতের কাছে এখন নেই, আমি যখন পরবো ব্যবহার করবো তখন নয় তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো তাহলে এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।